নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামীকাল 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ বাংলার জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে তার একটা পূর্বাভাস আপনাদের জানাবো। ইতিমধ্যে দেখা গেছে বেশ কিছু কিছু জায়গায় ঝড় এবং বজ্রপাতে যা আপডেট পাওয়া যাচ্ছে প্রায় 5 জনের মৃত্যু হয়েছে দক্ষিণবঙ্গে। এর মধ্যে নতুন করে যে পূর্বাভাসটি পাওয়া যাচ্ছে তাতে আগামীকাল সকালের দিকে দেখতে পাওয়া যাচ্ছে সারা দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকতে পারে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন সেইভাবে বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না 9 তারিখ, 10 তারিখ এই দুটো দিন। 11 তারিখে আবার বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বৃষ্টি আসতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে ওভারঅল যে আপডেটটি রয়েছে, এখানে কোথাও কোথাও হালকা হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে সেরকম কোনো বৃষ্টি নেই। যেটা সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে দক্ষিণবঙ্গে একটু মেঘলা আকাশ থাকবে। সকালের পর থেকে মেঘলা আকাশটা আস্তে আস্তে বেশ কিছুটা সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবারও গরম আস্তে আস্তে বাড়তে পারে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও মেঘলা আকাশ, তবে সকালের পর থেকে রোদ ঝলমলে আকাশ থাকার পর আবার দুপুরের দিকে আবারও দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং ঝাড়খণ্ডের দিকে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আমরা বৃষ্টির ক্ষেত্রে দেখে নেব যে আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা বাংলার জেলায় জেলায়। তাতে এখনো পর্যন্ত যে তথ্য রয়েছে 9 তারিখের দিকে সকাল থেকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস দেখা যাচ্ছে না। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম কোথাও কিছু দেখা যাচ্ছে না। তবে উপকূলবর্তী জায়গায় যেমন 24 পরগনা, মেদিনীপুরের দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। সারা দিন 9 তারিখ অর্থাৎ মঙ্গলবারের যে তথ্য পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের জন্য সেরকম তো কিছু বৃষ্টি দেখতে পাওয়া গেল না। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম বৃষ্টির সম্ভাবনা দেখা গেল না। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হলেও অনলাইন সিস্টেম থেকে সেরকম কিছু দেখা গেল না। 10 তারিখের ক্ষেত্রে যে তথ্য পাওয়া যাচ্ছে 10 তারিখেও দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আপাতত থাকছে না। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে খুব হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, দু এক জায়গায়। দুই দিনাজপুর, মালদাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আবারও বলা হয়েছে 11 তারিখে বৃষ্টি আসবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে যে পূর্বাভাসটি পাওয়া যাচ্ছে 11 তারিখে, তাতে তারা বলছেন বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে 24 পরগনার দিকে উত্তর এবং দক্ষিণ কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে খুবই হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এবং বীরভূম জেলা, এই জেলা কোটার দিকে হালকা হালকা কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে দু এক পশলা বৃষ্টি হতে পারে।
সেরকম উল্লেখযোগ্য কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। জামশেদপুর তথা ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে হালকা হালকা হতে পারে। তাই 11 তারিখ পর্যন্ত যে পূর্বাভাসটি নতুন করে পাওয়া যাচ্ছে তাতে 9 এবং 10 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। 11 তারিখে বিক্ষিপ্ত পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে হালকা ধরনের ঝড় বৃষ্টি বা kalbaishakhi ধরনের বৃষ্টি হতে পারে। ঠিক উত্তরবঙ্গের ক্ষেত্রেও 11 তারিখে সেরকম জানা যাচ্ছে। তবে 11 তারিখে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে একবার দেখে নেবার চেষ্টা করব। তাদের দুপুর থেকে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জন্য সেরকম বড় ধরনের কিছু ঝড় বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন 11 তারিখে একটা সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত আকারে কোনো কোনো অংশে ঝড় বৃষ্টি হতে পারে। এই রয়েছে বৃষ্টির আপডেট এবং মেঘলা আকাশের আপডেট। এবার তাপমাত্রা যে কমে গেছে, অনেকটা স্বস্তি ফিরেছে, তবে সেই অবস্থা কিন্তু আর থাকছে না, আবারও স্বমহিমায় তাপমাত্রা বাড়তে চলেছে। তবে আগামীকাল 9 তারিখের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি সেটা একবার প্রথমেই দেখার চেষ্টা করব যে তাপমাত্রা বাড়বে না কতটা হতে পারে না কি অবস্থায় থাকতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। তাতে দেখতে পাচ্ছি আমরা আবারও মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়ছে, আবারও সব জায়গায় আস্তে আস্তে 35 ক্রস করতে পারে। বিশেষ করে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা নদিয়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, সর্বত্রই 35 থেকে 37-এর মধ্যে সর্বোচ্চ বা ম্যাক্সিমাম টেম্পারেচারটা আবার উঠে যাচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়ার ক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছে 37 থেকে 38 চলে যাবে। আবারও গরম ধীরে ধীরে মঙ্গলবার থেকেই বাড়তে শুরু করবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তবে মঙ্গলবারের পর 10 তারিখে বুধবারের অবস্থাটা একবার জেনে নেবার চেষ্টা করব কি হতে পারে। বুধবারের দিকে গরম পরিস্থিতি আরও বাড়তে পারে এমনটা আপডেট পাওয়া যাচ্ছে। তবে আস্তে আস্তে এই যে গরম পরিস্থিতি বাড়বে সেখানে 37 থেকে 38, কোথাও কোথাও আবার পশ্চিম দিকের জেলাগুলোতে 40 ছুঁতে পারে, এমন একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই এবার আবার তাপমাত্রা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকবে। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস। আপাতত 11 তারিখে হালকা ঝড় বৃষ্টি হলো, সেরকম ধরনের বড় ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গে নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা সেখানেও বাড়ছে, সেখানেও দেখতে পাচ্ছি আমরা বিরাট বাড়ছে না, তবে মালদা জেলার দিকে একটু বাড়তে পারে, এখানে 34 থেকে 35 থাকবে। দক্ষিণ দিনাজপুরের দিকে সেরকম সম্ভাবনা, ওপরের জেলাগুলোতে একটু কম থাকারই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে তাতে আগামীকাল নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যেটা আপনাদের আগেই বলেছিলাম। অর্থাৎ 10 তারিখের দিকে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। তবে ভারতবর্ষের ক্ষেত্রে যে তাপপ্রবাহ চলছিল সেই সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। 9 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামীকাল মঙ্গলবার বিশেষ করে পূর্ব মধ্যপ্রদেশ রয়েছে, ছত্তিশগড়, বিদর্ভ, এই সমস্ত রাজ্যগুলোর কোনো কোনো অংশে হালকা ধরনের ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে এখানে দু এক পশলা দু এক পশলা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। অর্থাৎ এখনো পর্যন্ত যে তথ্য রয়েছে 9 তারিখ এবং 10 তারিখ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, যেমন আমরা দেখতে পাচ্ছি ঠিক এইভাবে এই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ মধ্য ভারত, পূর্ব ভারত, তবে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিটা বাড়বে 10 তারিখ পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার পর। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, অরুণাচল প্রদেশে একটু মাঝারি ধরনের বৃষ্টিটা চলতে পারে 10 তারিখ পর্যন্ত। তবে আসাম, মেঘালয়, এছাড়া নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা হালকা কখনো কখনো বৃষ্টি হতে পারে। তবে সম্ভাবনা একটু রয়েছে আসাম, মেঘালয়ের দিকে। ত্রিপুরার দিকে 9 তারিখে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না বৃষ্টির সম্ভাবনা, তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন দু এক পশলা কোনো কোনো জায়গায় হতে পারে। অন্যদিকে 10 তারিখের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট আমরা পাচ্ছি তাতে আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাটে হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কিছু দেখা গেল না। 11 তারিখের যে পূর্বাভাসটি পাচ্ছি আমরা, 11 তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে খুবই হালকা ধরনের বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবুও দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাংলাদেশের জন্য যে তথ্য রয়েছে, বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে 9 তারিখ 10 তারিখের দিকে। এটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, সেইভাবে বৃষ্টির কথা তারা কিন্তু জানাচ্ছেন না, তবু তারা বলছেন তাপমাত্রা বাড়বে। তবে সিস্টেম থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে সারা দেশে 9 তারিখ অর্থাৎ মঙ্গলবার। কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, মেঘলা আকাশ আংশিকভাবে অস্থায়ীভাবে থাকতে পারে। সঙ্গে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত বৃষ্টির সম্ভাবনা 10 তারিখে ময়মনসিংহ, সিলেটের দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। 11 তারিখের দিকে সম্ভাবনা একটা ছিল পশ্চিমবঙ্গের দিকে, তবে বাংলাদেশের দিকে সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে কিনা একবার দেখব। 11 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে দু এক পশলা দু এক পশলা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গার দিকে এমনটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপাতত বাংলাদেশের জন্য যা পূর্বাভাসটি পাওয়া যাচ্ছে সেইভাবে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না। তাপমাত্রা কতটা বাড়তে পারে যেটা দেখতে পাওয়া যাচ্ছে 9 তারিখের দিকে অর্থাৎ আগামীকালে যা পূর্বাভাস, তাপমাত্রা থাকতে পারে উত্তরাঞ্চলগুলো যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে 37 থেকে 38 থাকবে। ভালো রকম গরমটা আবার নতুন করে ফিরছে। অন্যদিকে দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চল, ঢাকা বিভাগে 35 থেকে 37 থাকতে পারে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে থাকতে পারে। এখানে যেটা দেখা যাচ্ছে 34 থেকে 38-এর মধ্যে থাকবে। অর্থাৎ দেশে আবার নতুন করে তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে এমনটাই সম্ভাবনা। বৃষ্টির জন্য বা যে একটা মেঘলা আকাশ তার জন্য তাপমাত্রা কমেছিল এবং 10 তারিখের দিকে তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং 11 তারিখের দিকে তাপমাত্রা আরও বাড়তে পারে এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই বিশেষ করে দেখা যাচ্ছে তাপমাত্রা এবার আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে, গরম পরিস্থিতি আবার বাংলাদেশের দিকে নতুন করে ফিরতে চলেছে। আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.